সীমার মাঝে অসীম তুমি খুঁজে আমি পাই, যা দিয়েছ তুমিও গো তুলনা তার নাই। আমি আঠারো ঘন্টা কাজ করে দেখেছি, বারো ঘন্টা ঘুমিয়েও দেখেছি, আমি রোমাঞ্চকর প্রেম দেখেছি, আমি শেখরের টান দেখেছি, আমি তিক্ত বিচ্ছেদও দেখেছি, আমি খালি পকেটে গোটা শহর ঘুরেছি, আবার সেই শহরে হাজার টাকার নোট উড়িয়েছি। সব কিছুর বিনিময়ে নিজেকে খুঁজেছি, খুঁজে কোথাও পাইনি। বুঝলাম মহান আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া আমার আর কোনো উপায় নেই। বুঝলাম মহান আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া আমার আর কোনো উপায় নেই। ধন্যবাদ।